আসসালামু আলাইকুম। আমরা এখন চিড়িয়াখানার মেইন গেটে চলে আসছি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। এখন ভিতরে গিয়ে আমরা ঘুরে দেখব কি ধরনের জীবজন্তু আছে। আমাদের সাথেই থাকুন। চলুন আমরা দেখি কি কি আছে। এখানে হলো ভূত, অজগর সাপ, বাঘ আছে, ভালুক আছে।
এই দেখুন কত বড় বড় বক পানিতে গোসল করতেছে। এদের বকের বাড়ি বললেই চলে। আল্লাহর অপূর্ব সৃষ্টি, কত জীবজন্তু আল্লাহ পাক কত ধরনের পৃথিবীকে দেখা শেষ করার মতন না। এই যে বৈশা রয়েছে গাছে, এরা সজারু ঘরের পাশেই একটা লোকেশন দেওয়া আছে, কোন দিকে যাবে। সকল সকল ঘরে আছে
স্টপ করো।
কত বড়। ও ইয়ে দেখুন, এই দেখুন ভয় পাইছি আর আমি এই চেতাইছি এই কারণেই। লোকেশন দেওয়া আছে, আমরা লোকেশন অনুযায়ী যেতেছি, আপনারা পাশেই থাকুন। বাহির পথ, এখানে ডিটেলস দেওয়া আছে। ওই যে ভিতরে সে এই যে বিশ্রাম নিতেছে, বিশ্রাম নিচ্ছে। এখন যাচ্ছি সিংহ। দুপুরের টাইম তো, ওরা একটু বিশ্রাম নিচ্ছে। এখানে ডিটেলস বোঝা যাচ্ছে না, একটু রোদের তাপে ভুল হয়ে গেছে, তারপর আপনারা দেখে নেন, জুম দিয়ে দেখেন। ভিতরে বাঘ দেখা যাচ্ছে না, সিংহ রেস্ট নিচ্ছে।
দুপুরের টাইম, ওরা রেস্ট নিচ্ছে। আমরা এখন একটু হাঁটাচলা করলে দেখলে ভালো লাগতো। বিশ্রাম নিচ্ছে, সাথে থাকুন, আমরা সামনের দিকে যাচ্ছি। রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা এমন এক টাইমে আসছি ওরা ঘুমাচ্ছে। একটু হাঁটাচলা করা দেখলে ভালো লাগতো। ওই যে উপরে একটা খাবার দিয়ে রাখছে, পাও, গরুর পাও দিয়ে রাখছে, খুবই একটা ভয়ঙ্কর। উপরে একটা খাবার আছে, দেখতে খুব ভয়ানকের মতন লাগে। খাঁচা।
হচ্ছে কসমস, আর এটার নাম হচ্ছে জুই।
এই যে দেখুন এখানে ওই যে পিছিয়ে পয়সা শুয়ে রয়েছে,
এটা হচ্ছে জুই আর এটা হচ্ছে কসমস।
কসমসে শুয়ে রয়েছে, ঠিক আছে।
এটা হচ্ছে কেশোয়ারি।
এটা হচ্ছে কেশরি, এই যে দেখুন কেশরি শুয়ে রয়েছে।
এখন তুলা
এই এই উঠবে না তারা।
আমার পরে
কেমন আছো? আবার দিচ্ছ?
পার্ট ওয়ান।
হ্যাঁ, এত বড় দিবে।
পার্ট ওয়ান এইখানেই শেষ। এখন আমরা আবার যাচ্ছি পার্ট টু এ।